স্বাগতম দর্শকবৃন্দ। আগামীকাল চ্যাম্পিয়ন্স ট্রফিতে যখন ভারত ও পাকিস্তান একবারে মুখোমুখি হবে, তখন ক্রিকেট প্রেমীদের জন্য অপেক্ষা করছে এক নাটকীয় ও উত্তেজনাপূর্ণ সন্ধ্যা। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব দুই দেশের বর্তমান ফর্ম, টেকটিক্যাল পরিবর্তন এবং বিশেষ করে ভারতের সম্ভাব্য একাদশ ও পাকিস্তান দলের সাম্প্রতিক ঝটকার খবর, ফখর জামানের জায়গায় ইমামুল হক এর আশা। তো চলুন শুরু করি এই রোমাঞ্চকর যাত্রা। পাকিস্তানের দলের সাম্প্রতিক পরিবর্তনের মধ্যে সবচেয়ে দৃষ্টিনন্দন হচ্ছে ইমামুল হক এর যোগদানের খবর। ফখর জামানের জায়গায় এই অভিজ্ঞ ব্যাটসম্যান যোগ দিলে পাকিস্তানের ওপেনিং অর্ডারে কিছুটা ভারসাম্য আনতে সহায়তা করবে। আর যদি রিজার্ভ ব্যাটসম্যান উসমান খান ক্রিকেটে প্রবেশ করে, তবে তাকে তালিকাভুক্ত করা হবে এবং 4 নম্বর অবস্থানে, যা তার লিস্ট এ অভিজ্ঞতা থেকে একটু ভিন্ন। এদিকে চলুন দেখে নেওয়া যাক ভারতীয় দলে সম্ভাব্য একাদশ পাকিস্তানের বিরুদ্ধে। রোহিত শর্মা ক্যাপ্টেন, শুভমান গিল, বিরাট কোহলি, শ্রেয়স আইয়ার, KL Rahul, Hardik Pandya, Ravindra Jadeja, Axar Patel, Harshit Rana, Mohammad Shami ও কুলদীপ যাদব। এখানে দেখা যাচ্ছে ভারতের ব্যাটিং আর ফিল্ডিংয়ে রয়েছে এক দুর্দান্ত সমন্বয়, যা পাকিস্তানের পরবর্তীত সংযোজনের বিরুদ্ধে নির্ধারক ভূমিকা রাখতে পারে। দুবাইয়ের এই পিচ গত টুর্নামেন্টে যে ধীর গতি ও নো ডিউ এর পরিস্থিতি লক্ষ্য করা গিয়েছিল, তা থেকে বোঝা যায় শক্তিশালী পাওয়ার প্লে নেওয়া অত্যন্ত জরুরি। টিমগুলো অবশ্যই প্রথম কয়েকটি ওভারে আক্রমণ করে পাওয়ার প্লেকে কাজে লাগানোর চেষ্টা করবে, কারণ মাঝের ওভারে পিচের অবস্থা বদলে যেতে পারে। ভারতের শক্তিশালী ব্যাটলাইন এবং ভারসাম্যপূর্ণ বোলিং ব্যাকআপ পাকিস্তানের নতুন ম্যানেজমেন্ট পরিকল্পনার বিরুদ্ধে বিশেষ প্রভাব ফেলতে পারে। এখানে একটি টেকটিক্যাল প্রশ্ন ওঠে, ইমামুল হক কিভাবে ওপেনিং স্ট্র্যাটেজিতে নিজেদের অবস্থান স্থাপন করবেন? আর উসমান খানের যদি 4 নম্বর অবস্থানে সরে যায়, তবে তা কেমন প্রভাব ফেলবে ম্যাচের গতি প্রকৃতিতে? স্ট্যাটিস্টিক্স বলছে, সাম্প্রতিক 11টি পূর্ণাঙ্গ ওডিআই ম্যাচে ভারতের বিজয় সংখ্যা দাঁড়িয়েছে 9টি, যা দুই দলের মধ্যে দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বিতায় ভারতের উত্তম ফলাফল তুলে ধরে। অপরদিকে পাকিস্তান গত 5টি চ্যাম্পিয়ন্স ট্রফি ম্যাচে 3বার জয়লাভ করেছে, যার মধ্যে রয়েছে 2017 সালে চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনালও। আরেকটি আকর্ষণীয় ট্রিভিয়া হলো, বিরাট কোহলি মাত্র 15 রান সংগ্রহ করলেই তিনি ওডিআইতে 14,000 রান করার জন্য তৃতীয় ব্যক্তি হতে চলেছেন এবং তা খুবই দ্রুততম তালিকায় একেবারে নামতে পারবেন। এই মুহূর্তটি কোহলির ক্যারিয়ারের জন্য এক মাইলফলক হয়ে দাঁড়িয়েছে। আসল কাহিনী শুরু হয় যখন আমরা দুই দলের স্ট্র্যাটেজিক পার্থক্য নিয়ে আলোচনা করি। ভারতীয় দলটি যে কৌশলে মাঠে আত্মবিশ্বাস দেখাচ্ছে, তা পাকিস্তানের নতুন অভিজ্ঞ ইমামুল হক এর জন্য এক চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। কিছু সমালোচক বলেন, ফখরের জায়গায় ইমামুল হক, কি মজা হবে দেখার। আর অন্যরা জিজ্ঞাসা করে, উসমান যদি 4 নম্বরে সরে যায় তবে কি আসলে তিনি ক্রিকেটে নতুন জাদুকরী চাল চালবেন? এইসব প্রশ্ন ও হাসির ফোয়ারা ম্যাচের নাটকীয়তাকে আরো বাড়িয়ে দেবে। দর্শক, এখানে মজার বিষয় হলো ভারত ও পাকিস্তানের মধ্যে সবসময় কিছু প্রত্যাশিতের বাইরে কিছু ঘটে যায়। হয়তো আজকের এই পরিবর্তন ও নতুন ব্যবস্থাপনায় আমরা আবারও সেই অপ্রত্যাশিত মোড় দেখতে পাবো, যা দুই দেশের প্রতিদ্বন্দ্বিতাকে এক নতুন মাত্রা দেবে। সর্বশেষে এই ম্যাচে কৌশলগত পরিবর্তন, প্লেয়ার ফর্ম এবং অতীতের স্ট্যাটিস্টিক্স সব মিলিয়ে প্রতিদ্বন্দ্বিতাকে এক নাটকীয় মোড় দেবে। ভারতীয় দল তার শক্তিশালী ব্যাটলাইন ও অভিজ্ঞতার মাধ্যমে আগাম প্রাধান্য অর্জন করতে পারে। আবার পাকিস্তানের নতুন সিস্টেমও যদি কাজ করে তবে ম্যাচে এক চমকপ্রদ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। আপনাদের কি মনে হয় কোন দল এই ম্যাচে উত্তেজনা ও জয়লাভ করবে? নিচে কমেন্টে আপনার মতামত জানান। ভারতের এই সম্ভাব্য একাদশ আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও বিশ্লেষণ ও উত্তেজনাপূর্ণ আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকন অন করে রাখুন, পেজটিকে ফলো করুন। ধন্যবাদ এবং দেখা হবে আগামীকালের ম্যাচে, যেখানে ক্রিকেট আবার দেখাবে তার অসাধারণ রূপ।